আসসালামু আলাইকুম। এই চুলাটা জ্বলতেছে না, সিঙ্গেল বার্নারের ডাবল চুলা। ওটা ধরে দেখলাম ওকে ঠিক আছে। এখন ডান পাশের চুলাটা জ্বলতেছে না, বাম পাশেরটা জ্বলে, ওটা দেখালাম না। এখন উল্টিয়ে নিলাম, নিয়ে বার্নারটা খোলার চেষ্টা করতেছি। দেখতে থাকুন, পাশে থাকুন, দেখলে বুঝতে পারবেন। এরকম হয়তো আপনাদের কোনো সময় হতে পারে। মেকারের কাছে না গিয়ে বাসা বাড়িতে আপনারা যে ঠিক ঠিক করতে পারবেন। কি সমস্যা দেখেন, চুলাটা নিচে দিয়ে ছয় সাত মাস হইতেছে, সব করে নতুন চুলা। তো আমি মনে করছি কোনো ভান্নার ভিতরে কাজটা আছে কিনা, ভান্নার ভিতরে কাজটা নাই, নাই বললে নাই। সামান্য কিছু ওইটা কোনো ওটা থাকলে সমস্যা হয় না যে কাজটা। এ দেখেন, এটা একটা কাজটা হলো, কিন্তু জ্বলতেছে না। এখন ফিনিয়ামটা খুলে নিতেছি। এক হাতে মোবাইল তো আর এক হাতে খুলতেছি, তো এই জন্য ভালোভাবে দেখাতে পারতেছি না। দেখছেন সামান্য একটু ময়লা, ওই যে একটু দেখা যায়, সামান্য, বেশি না। এই সামান্যর কারণে তো এই সমস্যা মনে হয়। একটু গুণাতা দিয়ে একটু যে রড বাঁধাতে গুণাতা কতগুলো আছে চিকন চিকন, অথবা সুই একটা দিয়ে দিলে হবে, যা ঢুকে যায় আর কি। পরিষ্কার ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সামান্য গুণাতা দিয়ে পরিষ্কার করতেছি, আর কোনো আছে কিনা তা আমার কিছু নাই। তারপর আবার লাগাই দিচ্ছি। ভালোভাবে দিবেন, কারণ গ্যাসের জিনিসটা ওটা লুজ করা যায় না, ভালোভাবে কষিয়ে দিতে হবে। পানাটা এক হাতে ধরে আর এক হাতে স্পিকারটা ধরতে হবে, গাড়ে গাড়ে ফালিয়ে একটা চাপ দিতে লাগবে। চাপ দিয়ে ফ্যামের কাটে এটা আটকা দিতে হবে। তো তিনটা চিত্র থাকে, এই আটকা দিয়ে ক্লিপ একটা দিয়ে আটকা দিবেন। আমি গুণা তার দিতে একটা আঠারো নাম্বার তার দিয়ে পাচ্ছি আর কি। তারপর বালটা করতেছি আর কি।
বলটা করে এখন বোতল কাছে গেলাম, রেগুলেটরটা সুইচটা আমি আবার পুনরায় অন করে দিলাম। নিচের দিকে এলে অন, উপরের দিকে এলে অফ। নিচের দিকে উপরের দিকে দিলে এটা খুলে যাবে, নিচের দিকে দিলে এটা আটকে যাবে। তারপর আমরা যাচ্ছি আবার পুনরায় চুলার কাছে, দেখি সমস্যাটা এই ডান পাশেরটা, এটা হচ্ছে এটা জ্বলতেছে না, এখন তো ইনশাল্লাহ জ্বলতেছে, আলহামদুলিল্লাহ ভালোই জ্বলতেছে। এই দেখছেন কি আগুন, আর এটা জ্বলতেছে, এটাতে সমস্যা হইতেছে না, এটা তখনও জ্বলে, কয়েকবার মারলে তারপর জ্বলে আর কি। এটা ম্যাগনেটের সমস্যা মূলত।